Hello everyone, good morning and welcome back to my channel. তো আজ হচ্ছে শিবরাত্রি, সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আমি নর্মালি বিয়ের আগে কোনোদিনও শিবরাত্রি করিনি, আর বিয়ে হয়েছে 2 বছর, এখনও শিবরাত্রি করতে হয় সেটা বলবো। বাজে ঘড়িতে 10:40। আমি এখনও অবধি শুধু এক কাপ চা ছাড়া আর কিছু খাইনি। তো ইচ্ছা আছে আজকে স্নান টান করে শিবের মাথায় জলটা ঢালার, দেন তারপরে কিছু খাবো। কারণ মা বলে যে নর্মালি যেমন পুজো দিই সেরকমই একটু যদি আজকের দিনটা না খেয়ে একটু শিবের মাথায় জল ঢেলে তারপর ভাত টাত তুমি যা ইচ্ছা খেয়ে নিতে পারো। তো বেসিক্যালি সেটাই করি আমি। তো চলো আজকের দিনটা পটপট স্টার্ট করা যাক। সকালে ঘুম থেকে উঠে সবার আগে নিয়ে বসেছি এই যে এইগুলো নিয়ে, শান্তিনিকেতন থেকে যে একতারাগুলো নিয়ে এসেছিলাম সেগুলোর ওপরে একটু ফেব্রিক দিয়ে শান্তিনিকেতন লিখছিলাম। মানে একটা ওখানে লেখাও পাওয়া যাচ্ছিলো কিন্তু সেগুলো কেনা হয়নি, নর্মালগুলো কিনেছিলাম। তাই এনে দেখছিলাম কেমন ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই একটু ফেব্রিক দিয়ে লেখার চেষ্টা করছিলাম শান্তিনিকেতন। এই যে লিখেওছি একটা একটা কমপ্লিট এখানে লিখেছি। আমি অতটা ভালো পারি না এই কাজটা, চেষ্টা করেছি আর কি নিজে লেখার। আর আরেকটা বাকি আছে সেটা লিখবো। আর হ্যাঁ, তোমার ছিল অনেকেই জানতে চাইছিল আর কি যে আমার হাজব্যান্ড কী গিফট দিয়েছে আমাকে, হাজব্যান্ড আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে কী গিফট দিয়েছে সেটা দেওয়ার জন্য। তো সেটা তোমাদেরকে একবার দেখাই, সেটা দেখানো হয়নি, অনেকে জিজ্ঞেস করছিলো বলে আমি জিজ্ঞেস দেখাচ্ছি একবার। এসিটা আমাকে গিফট করেছে, গিফট করেছে মানে মেনলি এটা আমার খুব দরকার ছিল, কারণ আগের বছর গরমের জন্যই এসিটা কেনার খুব এসেনশিয়াল ছিল। তো এক ফাঁকে দুটো মেরে দিয়েছে আর কি, মানে গিফটের গিফটও হয়ে গেছে আর দরকারের দরকারটাও হয়ে গেছে। তো চলো ঝটপট আরও যেটা বাকি আছে সেটা আগে রেডি করে নিই, তারপর বাকিটা তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে পুরোটা দুটো রেডি হয়ে যাওয়ার পরে। সো now দুটোই রেডি হয়ে গেছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। এটা একটু ফার্স্ট টাইম ফার্স্টে করেছি বলে একটু কেমন ধেবড়ে গেছে, এটা তবু একটু ঠিক আছে মনে হচ্ছে আমার। দুটোই রেডি হয়ে গেছে, এখন মাও বেরিয়ে গেছে স্কুলে। আজকে এখানে এত জোরে গান চলছে যে আমি ভালো করে ব্লগটা করতেও পারছি না, জানি না কপিরাইট আসবে কিনা, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিক হয়তো চলেই আসবে, কারণ কত জোরে কথা বলবো বুঝতে পারছি না। তো যাই হোক, বেলা করবো না, মা বেরিয়ে গেছে, আমি ঝটপট আজকে একটু নিরামিষ রান্না আছে সেটা করে নেব, কারণ বাবা আর আমি দুপুরে লাঞ্চ করবো সেটা দিয়েই। তো চলো ঝটপট আগে সেটা রান্নাটা করে নিই। আজ করবো সয়াবিন আলুর তরকারি। তো সয়াবিনটা এখানে সেদ্ধ করে নিয়েছি, আর কড়াইতে এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আলু কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটা একটু ভেজে নেবো, তাই কড়াইতে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আলুর ওপর একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে এটাকে ভাজা হতে দেবো, মানে ভাজতে দেবো ততক্ষণে। এটা ততক্ষণে ভাজা ভাজা হতে থাকুক। আর এখানে আমি দুটো টমেটোকে মিক্সিতে পিউরি করে নিয়েছি, আর এদিকে নিয়ে রেখেছি আদা, কাঁচা লঙ্কা আর জিরা একসাথে বেটে নিয়েছি। মানে যেহেতু নিরামিষ তাই খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। তো এদিকে আমার আলুটাও ভালো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে রাখবো। দেন এই তেলের মধ্যেই আমি সয়াবিনগুলোকেও দিয়ে দেবো। সয়াবিনগুলোকে হালকা হাতে একটু ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, কারণ তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর তোমরা চাইলে এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়েও সয়াবিনটাকে ভাজতে পারো, যেটা আমিও করেছিলাম, কিন্তু ওটার ক্লিপিং নেওয়া হয়নি। তো আর না চাইলে শুধুও এমনি নর্মালি নুন দিয়ে এভাবে ভাজতে পারো। আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম যদিও, কিন্তু তারপরেও আমি একটু হালকা অল্প সামান্য নুন আর একটু হলুদ দিয়ে এটাকে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। তো সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি এটার মধ্যে। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এরপরে আমি দেবো কড়াই লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন। নর্মালি আমি যখন আমিষ সয়াবিন করি, মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে যখন সয়াবিন করি, আমি গরম মশলা মানে গোটা গরম মশলা দিই না, গোটা জিরে ফোড়ন দিয়েই করি। কিন্তু যেহেতু আজকে নিরামিষ, তাই আজ একটু স্পেশালি করে বানানোর চেষ্টা করছি। তো গরম তেলে কাঁচা লঙ্কা আর গরম মশলাটা দিয়ে একটু হালকা নেড়ে নেবো, যাতে তেলের মধ্যে গরম মশলার গন্ধটা ছড়িয়ে যায়। এরপরে আমি যে টমেটোটা পিউরি করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে এতে একটু সামান্য নুন দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যায়। এবং এটাকে ভালো করে দু চারবার একটু নেড়ে এটা টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ওয়েট করব। তো টমেটোটাও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওই আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটাটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না আদা, কাঁচা লঙ্কা, জিরের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। ততক্ষণে হতে থাক। আর আমি এদিকে একটা মশলা রেডি করে নিই। আমি যেটাতে মিক্সির বাটিটাতে আমি মশলাটা করেছিলাম তার মধ্যে একটু জল নিয়ে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো আর একদম অল্প চামচ, হাফ চামচেরও কম একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ অলরেডি আমি লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর একদম সামান্য, যেহেতু জিরে বাটা দিয়েছি তাই একদম সামান্য জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে একটা মশলা রেডি করে নিয়েছি। তো এখানে মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার যে মশলাটা তৈরি করলাম সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেবো মশলাটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত, মানে মশলা থেকে তেল ছাড়া অবধি এটাকে ভালো করে আমি একটু কষিয়ে নেবো। তো এখানে ভালো করে মশলাটা কষানোর সাথে সাথে আমি একটু জলও দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো ভালো করে জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, তেল ছাড়া অবধি ওয়েট করব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একে একে ভেজে রাখা আলু ও সয়াবিনটা এর মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে কষিয়ে নেবো। তো মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। দেন এটা ফুটে গেলেই তরকারিটা আমার রেডি হয়ে যাবে।
চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ঘড়িতে এখন বাজে 12:40। তো আমি এখন যাবো ঝটপট স্নান টান করবো, দেন রেডি হবো। আর মাও হয়তো চলে আসবে একটু পরেই, কারণ আজকে এমনি মা উপোস করে আছে সারাদিন ধরে। তারপর কাল হচ্ছে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো আমি আর মা তার জন্য একটা গিফট কিনতে যাবো আজকে। একটু মানে মা আসলে তারপর বেরোবো দুপুরে। তো তার জন্য আগে আমাকে পুজো টুজো করে রেডি হয়ে থাকতে হবে, নাহলে মা কখন চলে আসবে আমার দেখা যাবে পুজোই হয়নি। তো ঝটপট আগে আমি স্নান টান করে রেডি হয়নি, তোমাদের সাথে দেখা করছি। নাও স্নান টান করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আসলে কি বলতো, এই ছোট পুজো টুজো থাকলে আমার শাড়িটা পরতে বেশ ভালো লাগে, মানে আমি ভালোবাসি আর কি শাড়িটা পরতে আর কি। আর তাছাড়া বলো, এই বিয়ের সময় যে সমস্ত শাড়ি কেনা হয়েছে, মানে শাড়ি পেয়েও সেগুলো পরে পরে কী হবে, পচে যাবে, তাই এই পুজো টুজো থাকলে আমি পরে ফেলি আর কি। তো এই হচ্ছে আমার টোটাল লুক। তো কমেন্ট করে জানিও আমাকে আজকে কেমন লাগছে। রেডি হয়ে গেছে, তাহলে আর দেরি না করে চলো ঠাকুর ঘরে দেওয়া যাক। এখানে ঠাকুরের এখানে মা সমস্ত কিছু রেডি করেই গেছে। আর আজকে যেহেতু বুধবার, আমার গনুর জন্য এটা মালা, তো আমি বুধবার করে দিই, আমি না দিই মা দেয়, যে কেউ একজন দিয়ে দিই আর কি গনুকে। এই হচ্ছে আমার গনু, এর আগেও তোমরা আমার ব্লগে দেখেছো গনুকে। তো চলো ঝটঝট পুজোটা আগে কমপ্লিট করে নিই।
তো পুজো টুজো কমপ্লিট করে আমি আবার চেঞ্জ করে ফেলেছি। তো আমার বিছানার অবস্থা, প্লিজ ইগনোর my bed, ওখানকার অবস্থাটা খুবই খারাপ। তো আমার মনে হচ্ছে আজকের ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি যাব গিফট কিনতে, তো সেটার জন্য পরের ব্লগটা দেখে নিও। তো আজকের মধ্যে এই ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।